আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আত-তুহুরু শাতরুল ঈমান, অর্থাৎ প্রবিত্রতা ইমানের অংগ। এই পবিত্রতা শুধু অজু অবস্থায় থাকার কথা বলা হয় নাই, শুধু গোসল করে নাপাক কোনো কারণে শরীর নাপাক হয়ে গেলে গোসল করে অজু অবস্থায় থাকার কথা বলা নাই এখানে। এই পবিত্রতার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ পবিত্রতা হলো নিজের পেটকে পবিত্র রাখা, অর্থাৎ যাবতীয় হারাম ভক্ষণ থেকে বিরত থাকা। পেট যদি অপবিত্র হয়ে যায়, মুখ অপবিত্র হয়ে যাবে। মুখ অপবিত্র যদি হয়ে যায়, তার কোনো আমলে, নেক আমলে কবুল হবে না আল্লাহর দরবারে। এ কথাটা আমাদের সকল মুসলমান ভাই বোনদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, মনে রাখতে হবে। অর্থাৎ পেটের ভিতর যতক্ষণ পর্যন্ত হালাল ঢুকবে ততক্ষণ পর্যন্ত তার সব কিছু হালাল। আর যখনই পেটের ভিতর কোনো হারাম ঢুকে গেছে, তার সব কিছু হারাম। সে নামাজ পড়ে, রোজা রাখবে, সব কিছু, কিন্তু শুধু তার ফরজটা আদা হয়ে যাবে, কিন্তু সে তার বিনিময় পাবে না। তার কোনো ইবাদতের বিনিময় আল্লাহর দরবারে পাবে না, অর্থাৎ কবুল হবে না। কবুল হলেই তো বিনিময় পাইতো। অর্থাৎ মানুষের ইবাদত কবুল হওয়ার প্রথম শর্ত হলো পবিত্রতা। পবিত্রতা অর্থাৎ পবিত্র খাবার ভক্ষণ করা, পেট পবিত্র রাখা, মুখ পবিত্র রাখা, এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। যে যার পেটের ভিতরে হারাম ঢুকে যাবে, তার কোনো কিছু কবুল হবে না। কেন? সে মানুষের হক নষ্ট করতেছে। পেটের ভিতরে হারাম ঢোকার অর্থই হলো সে মানুষের হক নষ্ট করতেছে। বেশিরভাগ ক্ষেত্রে সে হয়তো ব্যবসা করতেছে, মানুষের ধোঁকাবাজি করতেছে, সে চাকরি করতেছে, সেখানে তো হয়তো ঘুষ নিতেছে। এক একজন এক এক প্রকার মানে হারাম ভক্ষণ করতেছে, বিভিন্ন দিক থেকে হারাম ভক্ষণ করতেছে বিভিন্ন উপায়ে। সুতরাং যখনই পেটের ভিতরে হারাম ঢুকে যাবে, তখনই তার সব কিছু হারাম হয়ে যাবে তার জন্য। পেটের ভিতরে হারাম ঢুকার উপায় তো মুখ দিয়া। মুখ যদি অপবিত্র, পেটের ভিতরে হারাম ঢুকলে পেট অপবিত্র হয়ে যাবে, তদ্রূপ মুখও অপবিত্র হয়ে যাবে। আর যে অপবিত্র মুখ দিয়ে কোনো কিছুই, কোনো ইবাদতও কবুল হবে না আল্লাহর দরবারে। এই বিষয়টা আমাদের সকল মুসলমান ভাই বোনদের অবশ্যই মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে সবসময় জাগতিক জীবনে। কারণ আমাদের তো দুনিয়া চিরস্থায়ী ঠিকানা না। আখিরাতের সময়কাল এবং দুনিয়ার সময়কাল যদি হিসাব করা হয়, অর্থাৎ সাহারা মরুভূমির মধ্যে যতটুকু যে পরিমাণ বালু আছে, সেখান থেকে যদি একটা বালু উঠায় নিয়ে নেওয়া হয়, মরুভূমি থেকে যে অংশ, যতটুকু অংশ উঠায় নেওয়া হবে, তদরূপ আখিরাতের সময়কাল, দুনিয়ার সময়কাল ব্যবধান ততটুকু।
অর্থাৎ একটা বালুকণার পরিমাণ, একটা সাহারা মরুভূমির থেকে উঠিয়ে নেওয়া একটা বালুকণা পরিমাণ দুনিয়ার হায়াত আমাদের। আমরা এই একটা বালিকণার জন্য একটা পুরা মরুভূমি যদি নষ্ট করে ফেলি, এটাতে আমাদের বোকাত্মক, নিঃসন্দেহে এটা বোকার স্বর্গে বসবাস করছে, বোকার কাজ এটা, কোনো বুদ্ধিমানের কাজ নয়। কোনো বুদ্ধিমান কখনোই একটা বালিকণার জন্য একটা মরুভূমি নষ্ট করবে না, আবাদ নষ্ট করবে না। কারণ দুনিয়া হলো আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। অর্থাৎ আখিরাতের শস্য, আখিরাত হচ্ছে, জান্নাত হচ্ছে একটা খালি বাগান, জান্নাত হচ্ছে একটা খালি বাগান। জান্নাতে আবাদ করতে হবে আমাদের দুনিয়া থেকে, জান্নাতের ফল ফলাদি লাগাতে হবে দুনিয়াতে থেকেই। মৃত্যুর পরে জান্নাতের ফল ফলাদি লাগার কোনো সুযোগ নাই। কারণ দুনিয়া হলো আপনার একটা জমি আছে, জমিতে যদি আপনি শস্য না লাগান, ধান না লাগান, যে কোনো ফসল না লাগান, আপনি কীভাবে খাবেন? খেতে তো পারবেন না। তদরূপ দুনিয়াতে থেকেই যদি আপনি আখিরাত জান্নাতে যদিও বা যান, যদি গাছপালা না লাগান, ফল ফলাদির গাছপালা না লাগান, তাহলে ওখানে খাওয়ার জন্য আপনার কী খাবেন? আপনি খেতে পারবেন না। দুনিয়াতে থাকে যে যতগুলো ফল ফলাদির গাছ লাগাতে পারবেন ততগুলোকে ওখানে ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ফল ফলাদির গাছ লাগানোর জন্য অবশ্যই সেখানেও উপায়, দুনিয়াতে থেকে কীভাবে ফল ফলাদি গাছ লাগাবো সেটা আমাদের নেক আমলগুলা, আমাদের নেক আমলগুলো হচ্ছে দুনিয়া আর জান্নাতের ফল ফলাদির গাছপালা। আপনি একবার সুবহানাল্লাহ বললেন দিল থেকে, সুন্দর খুশি খুশির সহিত একবার সুবহানাল্লাহ বললেন, জান্নাতে একটা এত বড় একটা গাছ লাগানো হলে যে গাছের ছায়া না অতিক্রম করতে একটা পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী ঘোড়ার 500 বছর লেগে যাবে। আপনি একটা টাকা দান করলেন কাউকে একমাত্র বিনিময়ে আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্য, তার বিনিময়ে আল্লাহ পাক জান্নাতে একটা গাছ লাগিয়ে রাখলেন আপনার জন্য। এভাবে দুনিয়াতে থেকে জান্নাতের বাগান আবাদ করা লাগে। এই জন্য দুনিয়াকে আখিরাতে শস্য ক্ষেত্র।